জয় গৌর, জয় নিতাই। আজ ৩রা আষাঢ় 1431 ও 18ই জুন 2024 নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ, শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 82 থেকে 93। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি একটি কথা বলতে চাই। আমি আপনাদেরকে এই চ্যানেল সাবস্ক্রাইব করার কথা আমার নিজস্ব কোনো স্বার্থসিদ্ধির জন্য নয়। আমি শুধুমাত্র এই চ্যানেলের মাধ্যম দিয়ে শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ যাতে অনেক দূর পৌঁছে যায় এবং সকল সনাতনী হিন্দু ধর্মের মানুষরা যেন সেটা শ্রবণ করতে পারে, আমি সেই জন্যই আপনাদের শ্রীচরণে বারবার একটি মিনতি রাখি যে আপনারা এই Amrito Gronto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিন, অতি দ্রুত পৌঁছে দিন, যাতে এই শ্রী চৈতন্য চরিতামৃত শ্রীমদ্ ভগবদ গীতার মতো মূল্যবান ধর্মগ্রন্থ প্রত্যেকটি হিন্দু সনাতনী ধর্মের মানুষ শ্রবণ করতে পারে। শুধু এইটুকু আমার ইচ্ছা, এইটুকু চাওয়া আপনাদের কাছে। আপনারা সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, যাতে অনেক দূর পৌঁছে যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 82। আদ্যাবতার মহাপুরুষ ভগবান, সর্ব অবতার বীজ সর্বাশ্রয় ধাম। শ্লোকার্থ, সেই মহাপুরুষ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। তিনি হচ্ছেন আদ্যাবতার, অন্য সমস্ত অবতারদের বীজ এবং সব কিছুর আশ্রয়। ইতি শ্লোক 82। শ্লোক 83। আদ্যোহবতার পুরুষ পরস্য কাল স্বভাব সদসন্ননশ্চ দ্রব্যং বিকার গুণ ইন্দ্রিয়াণি বিরাট সরাট স্তাস্নু হরে কৃষ্ণ, স্তাস্নু চরিষ্ণু ভুম্ন। আমি শ্লোকটি আরেকবার পাঠ করছি। শ্লোক 83। আদ্যোহবতার পুরুষ পরস্য কাল স্বভাব সদসন্নশ্চ দ্রব্যং বিকার গুণ ইন্দ্রিয়াণি বিরাট সরাট স্তাস্নু চরিষ্ণু ভুম্ন। অনুবাদ: কারণাব্দিশায়ী পুরুষই ভগবানের আদ্যাবতার। কাল, স্বভাব, কার্য, কারণ রূপ, প্রকৃতি, মন আদি মহত্তত্ত্ব, মহাভূত আদি অহংকার, সত্য আদি গুণ, ইন্দ্রিয় সমূহ, বিরাট সরাট স্থাবর জঙ্গম সবই তার বিভূতি স্বরূপ। তাৎপর্য: অবতার সমূহ ও তাদের লক্ষণ বর্ণনা করে লঘু ভাগবতামৃত গ্রন্থে বর্ণিত হয়েছে যে শ্রীকৃষ্ণ যখন জড়জগতের সৃষ্টিকার্যের জন্য অবতরণ করেন তখন তাকে বলা হয় অবতার। অবতার দুই প্রকার, শক্তাবিষ্ট ভক্ত ও তদেকাত্মরূপ ভগবান স্বয়ং। তদেকাত্মরূপের দৃষ্টান্ত হচ্ছেন শেষ এবং শক্তাবিষ্ট ভক্তের দৃষ্টান্ত হচ্ছেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেব। শ্রীল বলদেব বিদ্যাভূষণ তার ভাষ্যে বলেছেন যে জড়জগৎ হচ্ছে আংশিকভাবে ভগবানের রাজ্য, যেখানে ভগবান কোনো বিশেষ কার্য সম্পাদন করার জন্য মাঝে মাঝে অবতরণ করেন। শ্রীকৃষ্ণ তার যে অংশাবতারের দ্বারা এই কার্য সম্পাদন করেন। তিনি হচ্ছেন সমস্ত অবতারের আদি উৎস মহা বিষ্ণু। অনভিজ্ঞ দর্শকেরা অনুমান করে যে জড়া প্রকৃতি জড় সৃষ্টির কারণ ও উপাদান উভয়ই সরবরাহ করে এবং জীব এই প্রকৃতির ভোক্তা। কিন্তু ভগবত ভক্তেরা যারা পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু বিচার করেছেন তারা হৃদয়ঙ্গম করতে পারেন যে জড়া প্রকৃতি স্বতন্ত্রভাবে জড় উপাদানগুলি সরবরাহ করতে পারে না এবং জড় সৃষ্টির কারণও হতে পারে না। পরম পুরুষ মহাবিষ্ণুর দৃষ্টিপাতের প্রভাবে জড়া প্রকৃতি জড় উপাদানগুলি সরবরাহ করার শক্তিপ্রাপ্ত হয় এবং তার শক্তির দ্বারা আবিষ্ট হয়ে প্রকৃতি জড়জগৎ প্রকাশের কারণ হয়। জড় সৃষ্টির কারণ রূপে এবং জড় উপাদানগুলির উৎস রূপে জড়া প্রকৃতির যে ক্ষমতা, তা সম্ভব হয় পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাতের মাধ্যমে। পরমেশ্বর ভগবানের যে সমস্ত বিভিন্ন প্রকাশ জড় শক্তিকে আবিষ্ট করে তাদের বলা হয় অংশ প্রকাশ, বা যে সমস্ত বিভিন্ন প্রকাশ জড় শক্তিকে আবিষ্ট করে তাদের বলা হয় অংশ প্রকাশ। হরে কৃষ্ণ। তাদের বলা হয় অংশ প্রকাশ বা অবতার। একটি আলোকবর্তিকা থেকে বহু আলোকবর্তিকা, একটি আলোকবর্তিকা থেকে বহু আলোকবর্তিকা জ্বালাবার দৃষ্টান্তটি এখানে দেওয়া যায়। ভগবানের সব কয়টি অংশ প্রকাশ বা অবতার তারই মতো শক্তিমান তত্ত্ব, কিন্তু মায়ার নিয়ন্ত্রণ কার্যে যুক্ত থাকায় তাদের কখনো কখনো মায়িক বা মায়ার সঙ্গে সম্পর্কযুক্ত বলে বর্ণনা করা হয়। এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 2.6.42 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 83। শ্লোক 84। জগৃহে পৌরুষং রূপং ভগবান হোদাদিভি সম্ভূতং ষোড়শ কলমাদৌ লোকশিক্ষয়া। অনুবাদ: সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান জড় সৃষ্টির সমস্ত উপাদান সহ পুরুষ অবতার রূপ ধারণ করেছিলেন। জড়জগৎ সৃষ্টি করার জন্য তিনি প্রথমে 16টি প্রধান শক্তি সৃষ্টি করেছিলেন। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 1.3.1 থেকে উদ্ধৃত। শ্রীমদ্ধাচার্য শ্রীমদ্ ভাগবতের তাৎপর্যে বলেছেন যে নিম্নলিখিত 16টি চিন্ময় শক্তি চিৎ জগতে বিরাজমান। শ্রী, ভূ, লীলা, কান্তি, কীর্তি, তুষ্টি, গি, পুষ্টি, সত্য, জ্ঞানাজ্ঞান, জ্ঞানাজ্ঞানা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সত্য, জ্ঞানাজ্ঞানা, জয়া, উৎকর্ষিণী, বিমলা, যোগমায়া, প্রহি, ঈশানা, অনুগ্রহা। শ্রী বলদেব বিদ্যাভূষণ লঘু ভাগবতামৃত গ্রন্থের টীকায় উল্লেখ করেছেন যে উপরোক্ত শক্তিগুলি 9টি নামেও পরিচিত, যথা বিমলা, উৎকর্ষিণী, জ্ঞানা, ক্রিয়া, যোগা, প্রহি, সত্তা, ঈশানা, ঈশানা ও অনুগ্রহ। শ্রীল জীব গোস্বামী বিরচিত ভাগবত সন্দর্ভে শ্লোক 103 তাদের শ্রী, পুষ্টি, গী, কান্তি, কীর্তি, তুষ্টি, ইলা, জয়া, বিদ্যা বিদ্যা, মায়া, সম্বিত, সন্ধিনী, আহ্লাদিনী, ভক্তি, মূর্তি, বিমলা, যোগা, প্রহি, ঈশানা, অনুগ্রহা আদি নামে বর্ণনা করা হয়েছে। পরমেশ্বর ভগবানের শ্রেষ্ঠত্ব প্রকাশ করে এই সমস্ত শক্তি বিভিন্নভাবে কার্যকরী হয়। ইতি শ্লোক 84। শ্লোক 85। যদ্যপি সর্বাশ্রয় তিহ তাহাতে সংসার, অন্তরাত্মারূপে তিহ জগত আধার। শ্লোকার্থ, যদিও ভগবান হচ্ছেন সব কিছুর আশ্রয় এবং যদিও সব কয়টি ব্রহ্মাণ্ড তার মধ্যে বিরাজ করছে, তিনি আবার পরমাত্মারূপে সব কিছুর আধার। ইতি শ্লোক 85। শ্লোক 86। প্রকৃতি সহিতে তার উভয় সম্বন্ধ, তথাপি প্রকৃতি সহ নাহি স্পর্শ গন্ধ। শ্লোকার্থ, যদিও প্রকৃতির সঙ্গে তার দুই প্রকার সম্পর্ক রয়েছে, তবুও প্রকৃতির সঙ্গে তার কোনো রকম যোগাযোগ নেই। তাৎপর্য, শ্রীলরূপ গোস্বামী লঘু ভাগবতামৃত গ্রন্থে জড়গুণের অতীত চিন্ময় স্তরে ভগবানের চিন্ময় স্থিতি সম্বন্ধে বলেছেন যে জড়া প্রকৃতির নিয়ন্তা ও অধ্যক্ষ রূপে জড়গুণগুলির সঙ্গে শ্রীবিষ্ণুর যে সম্বন্ধ, তাকে বলা হয় যোগাকারাধ্যক্ষ। যেমন কয়েদি নন, তেমনি তাকে বলা হয় যোগা। হরে কৃষ্ণ, তাকে বলা হয় যোগা। কারাধ্যক্ষ যেমন কয়েদি নন, তেমনি ত্রিগুণময়ী জড়া প্রকৃতির পরিচালক ও পরিদর্শক রূপে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর সঙ্গে জড়া প্রকৃতির গুণগুলির কোনো সম্বন্ধ নেই। শ্রীবিষ্ণুর স্বয়ংশগণ সর্ব অবস্থাতেই তাদের ঈশ্বরত্ব বজায় রাখেন। তারা কখনোই জড়গুণের দ্বারা যুক্ত হয়ে পড়েন না। এখন তর্ক উঠতে পারে যে জড়গুণের সঙ্গে মহাবিষ্ণুর কোনো সম্পর্ক থাকতে পারে না, কারণ তার যদি সেই সম্পর্ক থাকত তাহলে শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হতো না যে মায়া জড়া প্রকৃতি জীবকে, মায়া অর্থাৎ জড়া প্রকৃতি জীবকে ভগবত বিমুখ করার প্রশংসাহীন কাজে লজ্জিতা হয়ে ভগবানের পশ্চাতে দাঁড়িয়ে থাকেন। তার উত্তরে বলা যেতে পারে যে গুণ শব্দের অর্থ নিয়ম। বিষ্ণু, ব্রহ্মা ও শিব এই জড় জগতে তিনটি গুণের নিয়ন্তা রূপে অবস্থিত এবং গুণের সঙ্গে তাদের সম্বন্ধকে বলা হয় যোগ।
কিন্তু তার অর্থ এই নয় যে তারা প্রকৃতির গুণের দ্বারা আবদ্ধ। বিশেষ করে শ্রীবিষ্ণু সর্ব অবস্থাতেই এই গুণের নিয়ন্তা, তার গুণবদ্ধ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদিও পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাতের ফলে প্রকৃতিতে উপাদান ও নিমিত্ত কারণের প্রকাশ হয় এবং সেই সূত্রে ভগবানের দৃষ্টিপাতের সঙ্গে তাদের সম্বন্ধ থাকলেও ভগবান কখনো জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। ভগবানের ইচ্ছা শক্তির প্রভাবে জড়জগতে বিভিন্ন গুণগত বিকার সাধিত হয়, কিন্তু শ্রীবিষ্ণুর কোনো প্রকার জড় বিকারের সম্ভাবনা নেই। ইতি শ্লোক 86, শ্লোক 87। শ্লোক 87। এতো দিশো নমিশস্য প্রকৃতিস্থোপি তদগুণৈ ন যুজ্যতে সদাত্মস্তৈর্যথা বুদ্ধিস্তদাশ্রয়া। অনুবাদ: জড়া প্রকৃতিতে অবস্থিত হওয়া সত্ত্বেও প্রকৃতির গুণের বশীভূত না হওয়াই হচ্ছে ভগবানের ঐশ্বর্য। তেমনি যারা তার শরণাগত হয়ে তাদের বুদ্ধিকে তার উপর নিবদ্ধ করেন, তারা কখনো প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। তাৎপর্য: এই শ্লোকটি শ্রীমদ্ ভাগবত 1.11.38 থেকে উদ্ধৃত। ইতি শ্লোক 87। শ্লোক 88। এই মতো গীতাতেহ পুনঃ পুনঃ কয়, সর্বদা ঈশ্বর তত্ত্ব অচিন্ত্য শক্তি হয়। শ্লোকার্থ: এভাবেই গীতাতেও বারবার বর্ণনা করা হয়েছে যে ঈশ্বর তত্ত্ব সর্বদাই অচিন্ত্য শক্তি সম্পন্ন। ইতি শ্লোক 88। শ্লোক 89। আমি তো জগতে বসি, জগৎ আমাতে, না আমি জগতে বসি, না আমা জগতে। শ্লোকার্থ: ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি জড়জগতে অবস্থিত এবং জড়জগৎ আমাকে আশ্রয় করে বিরাজ করছে, কিন্তু সেই সঙ্গে আমি এই জড়জগতে অবস্থিত নই এবং জড়জগতও আমাতে অবস্থিত নয়। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের ইচ্ছা শক্তির দ্বারা সক্রিয় না হলে কোনো কিছুরই অস্তিত্ব সম্ভব নয়। তাই সমগ্র জগৎ ভগবানের শক্তিকে আশ্রয় করে বিরাজ করছে। কিন্তু তাই বলে কারো মনে করা উচিত নয় যে জড়জগতে পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন। মেঘ আকাশের আশ্রয়ে থাকতে পারে, কিন্তু তা বলে মেঘ ও আকাশ এক বস্তু নয়। তেমনি গুণময়ী জড়া প্রকৃতি এবং জড়জগতের সমস্ত দ্রব্য কখনোই ভগবানের সঙ্গে এক নয়। মায়া বা জড়া প্রকৃতিকে ভোগ করার প্রবণতা ভগবানের নেই। তিনি যখন জড় জগতে অবতরণ করেন তখন তিনি তার চিন্ময় প্রকৃতি নিয়ে এখানে আসেন। তিনি কখনোই জড়া প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হন না। চিৎ জগৎ ও জড় জগৎ উভয় জগতেই তিনি সর্বদা সমস্ত শক্তির নিয়ন্তা। নির্মল পরা প্রকৃতি সর্বদাই তার মধ্যে বিরাজ করে। ভগবান তার লীলাবিলাসের জন্য এই জড় জগতে বিভিন্ন রূপে আবির্ভূত হন এবং অন্তর্হিত হন, কিন্তু তবুও তিনি সর্ব অবস্থাতেই সমগ্র জড় সৃষ্টির আদি উৎস। পরমেশ্বর ভগবান থেকে স্বতন্ত্রভাবে এই জড় জগতের অস্তিত্ব থাকতে পারে না, কিন্তু ভগবান শ্রীবিষ্ণু মায়ার সংস্পর্শে এলেও কখনো মায়ার অধীন হন না। তার সচ্চিদানন্দময় আদি স্বরূপ কখনোই জড়া প্রকৃতির ত্রিগুণের অধীন হন না। সেটি হচ্ছে পরমেশ্বর ভগবানের অচিন্ত্য শক্তির বৈশিষ্ট্য। ইতি শ্লোক 89। শ্লোক 90। অচিন্ত্য ঐশ্বর্য এই জানি হো আমার, এই তো গীতার অর্থ কইল পরাচা। হরে কৃষ্ণ, কইল পরচার। শ্লোকার্থ, হে অর্জুন, জেনে রেখো যে আমার অচিন্ত্য ঐশ্বর্য এই রকম। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এই অর্থই প্রচার করেছেন। ইতি শ্লোক 90। শ্লোক 91। সেই তো পুরুষ যার অংশ ধরে নাম, চৈতন্যের সঙ্গে সেই নিত্যানন্দ রাম। শ্লোকার্থ, সেই মহাপুরুষ কারণোদকশায়ী বিষ্ণু যার অংশরূপে পরিচিত, সেই নিত্যানন্দ বলরাম হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ। ইতি শ্লোক 91। শ্লোক 92। এই তো নবম শ্লোকের অর্থ বিবরণ, দশম শ্লোকের অর্থ শুনো দিয়া মন। শ্লোকার্থ, এভাবেই আমি নবম শ্লোকের অর্থ বিশ্লেষণ করেছি। আমি হরে কৃষ্ণ, এখন আমি দশম শ্লোকের অর্থ বিশ্লেষণ করব। দয়া করে মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। ইতি শ্লোক 92। শ্লোক 93। যস্যাংসাংশ শীল গর্ভোদকশায়ী জন্নাভ্যো ভজং লোক সংঘাত নালম লোক স্রষ্টু সুতিকাধাম ধাতুস্তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। অনুবাদ: যার নাভিপদ্মের নাল লোকস্রষ্টা ব্রহ্মার সুতিকাধাম এবং লোকসমূহের বিশ্রাম স্থান, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু যার অংশের অংশ, সেই গর্ভোদকশায়ী বিষ্ণু যার অংশের অংশ, সেই নিত্যানন্দ রামকে আমি সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তাৎপর্য: মহাভারতের শান্তি পর্বে উল্লেখ করা হয়েছে যে যিনি প্রদ্যুম্ন তিনি অনিরুদ্ধ, তিনি ব্রহ্মারও পিতা। এইভাবেই গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন কমলযোনি ব্রহ্মার আরাধ্য দেব প্রদ্যুম্নের অভিন্ন অংশ প্রকাশ। প্রদ্যুম্ন ব্রহ্মাকে বিশ্বের সৃষ্টিকার্যের নির্দেশ দিয়েছিলেন। ব্রহ্মার জন্মের পূর্ণ বর্ণনা শ্রীমদ্ ভাগবতে 3:8-15 থেকে 16-তে দেওয়া হয়েছে। তিন পুরুষ অবতারের রূপ বর্ণনা করে লঘু ভাগবতামৃত গ্রন্থে উল্লেখ করা হয়েছে যে গর্ভোদকশায়ী বিষ্ণুর রূপ চতুর্ভুজ এবং তিনি যখন ব্রহ্মাণ্ডের গহ্বরে প্রবিষ্ট হয়ে ক্ষীর সমুদ্রে শয়ন করেন তখন তিনি ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে পরিচিত হন, যিনি হচ্ছেন সমস্ত জীবের পরমাত্মা, এমনকি দেবতাদেরও। সাতত্য তন্ত্রে বলা হয়েছে যে তৃতীয় পুরুষ অবতার ক্ষীরোদকশায়ী বিষ্ণু পরমাত্মা রূপে সকলেরই হৃদয়ে বিরাজমান। গর্ভোদকশায়ী বিষ্ণুই লীলাবিলাসের জন্য ক্ষীরোদকশায়ী বিষ্ণু রূপে প্রকাশিত হন। ইতি শ্লোক 93। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধেশ্যাম।